ভিন গ্রহের প্রাণীর এলিয়েনের ধারণা। প্রিয় দর্শক, আজকে আমরা ভিন গ্রহের এলিয়েন নিয়ে আলোচনা করব। World in Islam চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিও আজকের এই ভিডিও আপনারা যারা দেখতেছেন তাদেরকে সবাইকে জানাই স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সময়ের বিজ্ঞানীরা বলেন, মহাকাশের তীব্র তেজস্ক্রিয়তার পরিবেশে কিংবা বৈদ্যুতিক নির্গমন দ্বারা আমাদের জানা গঠনের চেয়ে অধিকতর জটিল অ্যামাইনো অ্যাসিডের উৎপত্তি এবং পরিণামে অধিকতর দক্ষ জীবন দল সৃষ্টি হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। প্রিয় দর্শক, ফলশ্রুতিতে অত্যন্ত সঙ্গত কারণেই বিজ্ঞানীরা আমাদের চাইতে উন্নত জীবনের কল্পনায় আজ বিভোর। এখন আর প্রশ্ন নয়, অবাক করা নয়, বরং কোনো কোনো ক্ষেত্রে গ্রহস্তরের জীবন এলিয়েন সভ্যতার মান প্রযুক্তির পরিমাপে আমাদের তুলনায় অনেক অগ্রগামী। এবার দেখা যাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনে কি বলেছেন। তোমরা তো সামান্য মানুষ মাত্র, তাদের মতো যাদের আল্লাহ সৃষ্টি করেছেন। মাইদা আঠারো নম্বর আয়াত। এ আয়াতে মনে হয় মহাবিশ্বের কোনো অজ্ঞাত ঠিকানার আমাদের চেয়ে উন্নত কোনো প্রাণী বা ভিনগ্রহ জীবের বসবাস রয়েছে, যার জ্ঞান বিজ্ঞানে ও যোগ্যতায় আমাদের চেয়ে উন্নত। আমরা পৃথিবীবাসীরা মূলত দুর্বল ও তুচ্ছ, সামান্য তাদের তুলনায়। কোরআনের আরেক জায়গায় এসেছে, তিনি এমন আরও সৃষ্টি করেছেন যা তোমরা অবগত নও। সূরা নাহলের আট নম্বর আয়াত। যারা আকাশসমূহে ও পৃথিবীতে আছে তাদেরকে তোমার প্রতিপালক ভালো করে জানেন। সূরা বনু ইসরাইল পঞ্চান্ন নম্বর আয়াত। এ আয়াতেও ভিন গ্রহের এলিয়েন প্রাণী বা জীবের যথার্থতা মেলে। মহাবিশ্বের বস্তু কণার সর্বত্র জৈব রাসায়নিক বস্তু কণার অবাধ বিস্তৃতি বিজ্ঞানকে মহাবিশ্বের সর্বত্র জীবন রয়েছে এই ধারণা প্রভূত উৎসাহিত করে। উনিশশো তিপ্পান্ন সালে বিজ্ঞানী স্ট্যানলি মিলার পরীক্ষা নিরীক্ষার দ্বারা নিশ্চিত করেছেন যে জীবনের মূল শর্ত অ্যামাইনো অ্যাসিড অণু মহাকাশের পরিবেশ সৃষ্টি হতে পারে। এখন অনেক বিজ্ঞানী মনে করেন মহাবিশ্বে এলিয়েন বা ভিন গ্রহের জীব রয়েছে। সম্প্রতিকালে একটি তত্ত্বেও আবিষ্কার হয়েছে যে প্রতি বছর প্রতিটি গ্যালাক্সিতে সূর্যের ন্যায় অনুরূপ বৃষ্টি করে নক্ষত্র নতুনভাবে জন্ম নিচ্ছে। এদের মাঝে অর্ধেকটির দশটির গ্রহ ব্যবস্থাপনা রয়েছে, যেখানে পাঁচটিতে গ্রিন লাইন বেল্টে জীবনের উন্মেষ ঘটতে পারে। তাহলে পুরো ঘটনা দাঁড়ালো কি?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জগৎসমূহের প্রতিপালক। সূরা মুমিন চৌষট্টি নম্বর আয়াত। আল্লাহ তাআলা হলেন তিনি যিনি সৃষ্টি করেছেন অসংখ্য আকাশ আর অনুরূপ সংখ্যক পৃথিবী, উহাদের উপরেও আল্লাহর নির্দেশ অবতীর্ণ হয়। এই তত্ত্বটি এই জন্য যে তোমরা যেন অবগত হও আল্লাহ তাআলা সর্বশক্তিমান ও সর্বজ্ঞ। সূরা তালাক বারো নম্বর আয়াত। অতএব বিজ্ঞান আর কোরআনের সুরে বলতে হয়, মহাবিশ্বের পৃথিবীর মানুষই একমাত্র উন্নত জীব নয়, বরং আমাদের চেয়ে আরও উন্নত ভিন গ্রহের জীব বা এলিয়েন রয়েছে, যারা জীবনযাপন করেছে আরও যোগ্যতা ও উন্নত প্রযুক্তির জ্ঞান নিয়ে। মহান প্রভু তাদেরই প্রতিপালক। সত্যি অবাক করার বিষয়, যদিও বিজ্ঞান এখনও সেই সব জগৎসমূহের বা পৃথিবীর অনুরূপ গ্রহসমূহের সন্ধান লাভ করেনি। আবিষ্কারের অপেক্ষায় রয়েছে বিজ্ঞান, প্রমাণের অপেক্ষায় দিন গুনছে মানুষ। অথচ আল কোরআন সামনের দিনের জন্য আগাম ভবিষ্যৎবাণী করে রেখেছে। তিনি আকাশমণ্ডলী ও পৃথিবীসমূহ এবং এদের মধ্যবর্তী সমস্ত কিছুর প্রতিপালক, যদি তোমরা নিশ্চিত বিশ্বাসী হও। শুআরা চব্বিশ নম্বর আয়াত। আল্লাহ তিনি তো অতিশয় সুউচ্চ ও সুবহান। সূরা লোকমান আয়াত নম্বর তিরিশ। প্রিয় শ্রোতা মণ্ডলী, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কল্পনার বাইরেও জ্ঞানী, আমাদের কল্পনার বাইরেও বড়, আমাদের কল্পনার বাইরেও হচ্ছে তিনি অনেক অনেক বড়। প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।